আজকের ভিডিওটা কেনা বুধন্তি লইয়া, আর কেনা বুধন্তির সৌন্দর্য আজকে ভিডিওটার মাঝে থাকবে। ভিডিওটা আপনারা কেডা কই থেকে দেখতেছেন দয়া করে জানাবেন। বিজয়নগরের সুন্দর একটি গ্রাম কেনা, আর এটা কেনা বাজার। কেনা বাজারের দৃশ্যগুলো আপনারা দেখতেছেন। কেনা আমি প্রথমেই গেছি, এর আগে আর কখনো গেছি না। তবে কেনা বাজার যে আছে আমি জানতাম না, আজকে জানলাম। হ্যালো দেশ বিদেশের জনগণ, সবার কি অবস্থা? আমি বিজয়নগর ফুলা মোহাম্মদ হাবিব। আজকে আমার লগে আছে আমার সাংবাদিক গুরু প্রিয় বুলবুল ভাই। বুলবুল ভাই জাতীয় দৈনিক ঢাকা প্রতিদিনের ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি। তো ভাইরে নিয়ে আজকে কেনা চলে গেলাম। বিশেষ করে আমি বুধন্তি ইউনিয়নের তহসিলদার অফিসে, মানে ভূমি অফিসে গেছিলাম। তো যাওয়ার পথে রাস্তা ভুল করে চলে গেলাম কেনা বাজারে। আর কেনা বাজার যাইবার আগে আপনাদেরকে দেখাচ্ছি কেনা বুধন্তির সৌন্দর্যগুলো। তো কেনার পর আরেকটা গ্রাম আছে শ্যামরা, শ্যামরা যাইতে পারি নাই। ইনশাল্লাহ আগার কোনো এক ভিডিওতে যদি কখনো দেখাই তাহলে ওই শ্যামরা গ্রামটা দেখানোর চেষ্টা করব। আর এই কেনা বুধন্তি শ্যামরা নিয়ে ভিডিও বানানোর অনেক রিকোয়েস্ট ছিল। অতি গরমে পাবলিক যখন পানিতে পুকুরে কি করার, এটা হয়েছে বুধন্তি ভূমি অফিস। তো ভূমি অফিসে যাইবার আগে রাস্তায় কাজ মানে করতেছে, এই কারণে বুধন্তি বাজারে গাড়ি রেখা হাইটা হাইটা যাওয়া লাগছে। আর হাইটা যাইতে গিয়া শরীরের রস সব বেরিয়ে যেতেছে গা গরমে। যে গরম পড়ছে দেশে, জীবন একবারে তেনা তেনা। আপনারা যারা প্রবাস থেকে রিকোয়েস্ট ছিল এই গ্রাম নিয়ে ভিডিও বানানোর জন্য, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হয়েছে বুধন্তি, বুধন্তি বাস স্ট্যান্ড বা বুধন্তি বাজার। আর আসলে সুন্দর একটি গ্রাম বিজয়নগরের ভিতরে কেনা বুধন্তি, দেখার মতো একটি বাজার, দেখলে আসলে মনটা ভরে জায়গা। সিএনজি দিয়ে আজকে চলে গেলাম কেনা বুধন্তি। আর এটা বুধন্তি বাস স্ট্যান্ড। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে জানাবেন কেটা কোথেকে দেখতেছেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে জানান। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস এবং সাপোর্টে কিন্তু আমার ভিডিও বানাইতে অনুপ্রেরণা হয়। আর যদি আপনারা না করেন কমেন্টস বা সাপোর্ট না করেন, তাহলে কিন্তু ভিডিও বানাইতে ভালো লাগে না। তো কষ্ট করে বিভিন্ন জায়গায় ঘুরে আপনাদেরকে সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাই, অনেকের পছন্দের গ্রামগুলো দেখাই। আর আমার এই ভিডিওতে কিন্তু অনেক মানুষ আছেন লং টাইম বিদেশ থাকেন, আমার এই ভিডিওর কারণে কিন্তু আপনার নিজের বাড়িটা দেখতে পারেন আর নিজের এলাকাটা দেখতে পারেন। অনেকে কমেন্টস করে জানান দূর প্রবাস থেকে, আর প্রবাস থেকে অনেক রিকোয়েস্ট ছিল কেনা বুধন্তি শ্যামরা এগুলোর ভিডিও বানানোর জন্য। তা আমি আসলে ওই এলাকার সব নাম জানি না গ্রামগুলার। তারপরে যদি আপনি আপনার বাড়িটা দেখে থাকেন বা আপনার এলাকাটা দেখে থাকেন আমার ভিডিওর মাধ্যমে, তাহলে দয়া করে জানাই, কমেন্টস করেন আর ভিডিওটা শেয়ার করেন। বিজয়নগর টিভি ফেসবুক পেজটা ফলো করেন, ফলো করে রাখলে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা দেখতে পারবেন।
আজকের ভিডিওটা বানাইছি কেনা বুধন্তি এই দুইটা গ্রাম নিয়ে। তো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব আপনাদেরকে। এটা হচ্ছে কেনা বাজার। আর আসলে কেনা যে একটা বাজার আছে এটা আমার জানাই ছিল না, কারণ আমি ওই দিক দিয়ে কখনো যাইনি। তো আজকে গিয়ে দেখলাম মোটামুটি ভালোই, খারাপ না। তো হাঁটা লইলাম, হাঁটতে হাঁটতে যাইতেছি বুধন্তি ভূমি অফিসে। ওইখানে একটু কাজ ছিল, বুলবুল ভাইয়ের বিশেষ একটা কাজে আসছে, আমার কল দিছে, আমি চলে আসছি। বুলবুল ভাই খুব ভালো মনের মানুষ, ওনার বাইরে নিয়ে আসছে। আমাদের কাজটা ছিল বুধন্তি অফিসে। আর ভূমি অফিসে যাওয়ার আগে এখানে রাস্তাটা আগে মাটির রাস্তা ছিল, এখন মানে রাস্তাটার কাজ করতেছে। এটা হচ্ছে বুধন্তি অফিস, আপনারা দেখতেছেন ভূমি অফিস। এটা কিন্তু অনেক ভিতরে, আসলে এটা রাস্তার আশেপাশে দিলে ভালো হইতো, যাতায়াত সুবিধা হইতো। আর এখানে যায় তোমাদের শরীরের রস সব বেরিয়ে গেছে, যে একটা গরম দেশের ভিতরে। যাই হোক, আল্লাহ তাআলার দেওয়া সবকিছুই ভালো। এই জায়গাটা তো অনেকেই চিনেন, বুধন্তি বাস স্ট্যান্ড। তো বুধন্তি বাস স্ট্যান্ড থেকে পরে আবার বিজয়নগর উপজেলার উদ্দেশ্যে রওনা হইলাম অটো রিক্সা করে। তো আসলে প্রচন্ড গরমে মোটামুটি বাতাস ছিল ভালো, নাইলে তো মানে যে রোদ আর যে গরম, খুব কষ্ট। এই যে সামনে যে জায়গাটা দেখতেছেন এটা কিন্তু শ্যামলী, আগে প্রচুর গাছ ছিল এবং অনেকগুলো দোকানপাট ছিল। তো রাস্তার ডাবল লেনের কাজ হওয়ার কারণে গাছগুলো কাটা হয়েছে এবং এখানে যে দোকানপাটগুলো ছিল সব কিন্তু ভেঙে ফেলছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে নতুন দোকান হইতেছে। আর রিক্সা দিয়া যাইতে খুব ভালোই লাগতেছে, গরমের কারণে ঘামতেছি আর কি, সমস্যা নাই। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানায়েন। তো সবাই ভালো থাকবেন, বিজয়নগর টিভির সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।